একটা বাইকের ড্রাইভ চেন দিয়ে কত হাজার কিলো চলে এটা কিন্তু আপনাদের অনেকেরই অজানা, আপনারা কিন্তু জানেন না। এখন এই ড্রাইভ চেনটা ভালো রাখার জন্য কি তেল ব্যবহার করতে হবে এটাও কিন্তু আপনারা অজানা। আপনারা কিন্তু বিভিন্ন আইটেমের তেল ব্যবহার করেন। আমাদের বাইকে যে চেন, এই চেনে আওয়াজ করে, ঠিক আছে? এই আওয়াজটা কেন করে আমরা আজকে দেখতে যাচ্ছি সেটাই। দেখেন সামনের স্পকেটটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, ঠিকঠাক আছে, ঠিক আছে। কিন্তু এই আওয়াজটা করে আপনি যে বৃষ্টি হলে, বৃষ্টির পানি যদি লাগে, আপনার নতুন বাইক হইলেও বৃষ্টির পানি লাগলেই কিন্তু এরকম আওয়াজ হবে, ঠিক আছে? যে এটা ঘুরাইলেই কিন্তু আওয়াজ হয়। হুম, আমরা যদি একটু ঘুরাই, না ওদিকে না, পিছনে, এই যে এটা কিন্তু লক নাই, ঠিক আছে, আওয়াজ হবে। আমরা উল্টো ঘুরাচ্ছি, এই যে আওয়াজটা হয়, এটা কুট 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 করে আওয়াজ হয়, ঠিক আছে, মনে হয় ঝড় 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 করে। তা এই আওয়াজটা হবে, আপনারা একটু বেশি বেশি তেল দিবেন বৃষ্টির সময়, যখনই ভেজে তখনই একটু সাথে সাথে একটু যদি অয়েল দিতে পারেন তাহলে ভালো হয়, ঠিক আছে? তাহলে আর এই সমস্যাটা হবে না। আমরা একটু অয়েল দাও তো, কাটা ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে রোলারগুলো, এই রোলারগুলো দেখছেন? আমি যদি আপনাকে সুন্দর করে দেখাইতে চাই, এই যে রোলারগুলো দেখছেন, এই যে রোলার, এই রোলারগুলো, এই রোলারগুলো ক্ষয় হয়ে যায়। এই যে এই ঘোরে দেখছেন, এই যে ঘোরে, এই রোলারগুলো ক্ষয় হওয়ার পরেই কিন্তু এই সমস্যা হয় যে ক্যার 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 আওয়াজ হয়। আমরা কিন্তু এখন ইঞ্জিন অয়েল দেবো। ইঞ্জিন অয়েলটা ব্যবহার করবেন, এই যে পুরো ইঞ্জিন অয়েলটা, এই ইঞ্জিন অয়েলটা ব্যবহার করলে কি হবে জানেন, যে আপনি চেনটা দীর্ঘদিন চালাইতে পারবেন। আপনি লুপ যদি ব্যবহার করেন তাহলে কি হবে যে এই বাইরে যে বালুটা আছে ওই বালুটা চুম্বকের মতন টেনে টেনে আমরা চেনের ভিতরে জড়িয়ে যাবে। যখন জড়িয়ে যাবে তখন কি হবে, মানে এই লোহায় লোহায় ঘষা খেয়ে আপনার চেনটা দ্রুত নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? যেমন চুম্বক, চুম্বক লোহাকে টানে, আর এই যে মোটা যে গিয়ার অয়েল, তারপরে যে আপনার লুপ, এগুলো একটু আঠালো টাইপের, ওই আঠালো টাইপের ওইগুলা মানে যখন রাস্তা দিয়ে চালাবেন তখন কি হবে, তখন ওইগুলো টেনে টেনে এর ভিতরে একদম লিঙের ভিতরে চলে যাবে। তখন কিন্তু ওই আপনার এই লোহায় লোহায় ঘষা খাবে আর বালু একসাথে মিক্স হয়ে আপনার চেইনটা দ্রুত নষ্ট হয়ে যাবে। আপনারা প্রচুর পরিমাণে এরকমের এই দিবেন। দেখছেন সাউন্ড কিন্তু এখন অমাইক সাউন্ড, ভালো সাউন্ড, ঠিক আছে? এইভাবেই আপনারা ইঞ্জিন অয়েল দিবেন। ওকে, ইঞ্জিন অয়েল দিলে আপনার চেনটা ভালো থাকবে। দেখেন আপনারা দেখেন আমরা ভিজেই ভিজেই দিয়ে দিচ্ছি একদম। আপনার চেন ভালো রাখার জন্য এটার কোনো বিকল্প নাই। আপনারা ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন, ভালোটা না, হালকা পোড়াটা, ঠিক আছে?
আপনারা যদি কিছু বুঝে থাকেন এবং শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, আর সবসময়ের জন্য আমার পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে। আর সবসময়ের জন্য আমি সৎ পরামর্শ দেব। আর আপনার যে কোনো গ্যারেজে গেলে মানে হ্যারাসমেন্ট হন, এই হ্যারাসমেন্ট আর হবেন না। আপনি আমার কাছ থেকে পরামর্শ নিতে পারেন, আমি ইনশাল্লাহ সত্যি সত্যি মানে সুন্দর ভালো পরামর্শ দিয়ে দেবো আপনারে, ঠিক আছে? তাহলে ভালো থাকেন, আজকে এই পর্যন্তই আসি, আসসালামু আলাইকুম।